চাকরিহারাদের পক্ষে মামলাকারী আইনজীবী ফিরদৌস শামীম বলেছেন, চাকরিহারাদের বঞ্চিত করতেই রাজ্য সরকার ত্রুটিপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে।
নতুন রিক্রুটমেন্ট রুলসে বলা আছে টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বারের নাম্বার হচ্ছে দশ, অর্থাৎ একজন টিচার তিনি যদি পাঁচ বছর চাকরি করেন দু নম্বর করে দশ নম্বর পেয়ে তিনি নিয়োগে অংশগ্রহণ করতে পারবেন, ইভেন কন্ট্রাকচুয়াল টিচারও সেটা করতে পারবেন। অথচ এই যারা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট যারা ডিপ্রাইভড হয়েছিল তাদের জন্য এই টিচিং এক্সপিরিয়েন্সে কোনো নাম্বার পাবেন না তারা, তাদের জন্য প্রথম থেকেই নিয়োগ প্রক্রিয়া হয়ে গেল নব্বই নম্বরে, দশ নম্বর পিছিয়ে তারা শুরু করতে হবে তাদের। দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুলস, দু হাজার ষোলো সালের রুল অনুযায়ী হবে নিয়োগ প্রক্রিয়া। সেই নিয়োগ প্রক্রিয়া নতুন রুল ফ্রেম করে একদল মানুষকে যারা বঞ্চিত হলো তাদেরকে পিছিয়ে দেওয়ার কোনো কারণ থাকতে পারে না। এবং সর্বোপরি সুপ্রিম কোর্ট বলেছেন যে টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবে না। তাহলে কলকাতা হাইকোর্ট রায় দিল, সুপ্রিম কোর্ট তারপরে সেই রায়কে আপহেল্ড করে কিছু মডিফিকেশন করে রায় দিল, সেখানে নির্দিষ্টভাবে বলা আছে টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবেন, অথচ এখনো পর্যন্ত সেই টেন্টেড তালিকা কি কেউ দেখতে পেল না। তাহলে টেন্টেডরা আবার যদি পরীক্ষায় বসে যায়? আমাদের পরিষ্কার বক্তব্য, টেন্টেড তালিকা প্রকাশ করতে হবে এবং টেন্টেডদের পরীক্ষায় বসানো যাবে না, এই নিয়ে স্পষ্টত নির্দেশ দিতে হবে।